সবাই জানে আমার পূর্ব ইতিহাস ব্যক্তিগত পারিবারিকটা তো জানেনি পূর্ব ইতিহাস সম্পর্কে জানেন আমি আপনাদের কাছে ভোট চাওয়ার চেয়ে যেটা বেশি আবদার করবো আপনাদের সন্তান হিসেবে ভোট তো দিতে যাবেন যাবেন একটা ভোটও যেন ঘরে না থাকে আমি খুব ভালো করে জানি যে ভোট দিতে কেন্দ্রে যাবে ভোটটা কার বাক্সে বলবে অবশ্যই আদাশিজি সিদ্দিকির আপনার ছেলের বাক্সে বলবে আপনার সন্তানকে আপনার স্ত্রীকে আপনার বাবা মাকে যদি না নিয়ে যান তাহলে ভোটটা কম বললো না ভাই এই ভুলটা করা যাবে না যে এবার এবার কিন্তু এই ভুলটা আসলেই করা যাবে না এই আমি এইবার আমার যে ইউনিয়ন আমি একটু আপনাদের সহযোগিতা চাই কোনদিন চাই নাই আপনারা শুধু ভোট কেন্দ্রে সকলকে নিয়ে যাবেন এবং যে আশা করে ভোট কেন্দ্রে যাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ সমস্ত আশা যদি পূরণ না করতে পারছি সব কিছু পারব না তবে যেটা প্রয়োজন সেটা ইনশাল্লাহ পাশে দেখে পূরণ করে ছাড়বো নেশা কিন্তু ভাই নেশা কিন্তু সর্ব না নেশা করবো কিন্তু ভাই আসলে একটু বিপদ হবো তোমরা একটু নেশা বাদ দিয়া ইলেকশনটা করো এটা তোমাদের জন্য ভালো আমাদের পূর্বপুরুষ আগামী প্রজন্মের জন্য এটা ভালো হবে বুঝছো আপনারা লতি হিসাবে এমপি বানাইছেন না একটা জিনিসকে বুঝেন এমপি বানাইছেন না আচ্ছা উপজেলা চেয়ারম্যান যদি এক্স জেড কে বানান সে এমপি সাহেবের কাছে যাবে না দেখা করতে কোথায় বসবে বলেন নিচে বসবে না মানে যে নিচ তালায় আমি যে নিচ তালায় বসো তার কি অন্য ফোন করে কই তবু আমার ভাই আমি আইছি আমার একটু দেখা করে দাও না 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 খালি লতি দিকে একটা জায়গায় যাবার হল না সেটা কি জানেন তো আপনারা বাথরুম ছাড়া বেডরুমে তো যাবার হল নাকি তাহলে কাজটা সমন্বয় হবে না আরো বেশি আর আমি তো শুধু লতি বাই না আমার তো নিজের একটা রাজনৈতিক পরিচয় আছে নাকি ব্যক্তিগত অর্জন না আমি বিপি হয়েছি ছাত্রলীগের সভাপতি ছিলাম এগুলো আমার নিজস্ব অর্জন না যোগ্যতাও কিন্তু খুব একটা ভালো দেওয়ার মতো না যারা দাঁড়া ইতেছে তাহলে তারা এগিয়ে দিবেন না আপনার সন্তানরা আপনি যদি এগিয়ে না দেন তা তো নিজের পায়ে নিজে ঘুরাল দিলেন ভাই সবাইকে অসংখ্য ধন্যবাদ সবাই সব বুঝেন আমার চেয়ে আপনারা বেশি বুঝেন অতএব আপনাদের বোঝাইতে চাই না আপনারা খালি আমার একটা বুঝ দেন যে বাক্স বোঝাই করে সিদ্দিকি তোমারে ভোট দিব জীবন একবার খারাপ তুমি জানি তুমি জানি এই বাক্সের ওজন নিয়ে ভোট নিয়ে দাবার বারো খালি হাতি বলবত এটা তোমারে আমরা দেখিয়ে দিব এই কথাটা আপনারা দেন খালি আমার ধন্যবাদ